আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, দশ হাজার টাকা চাই, দশ হাজার টাকা চাই, না দিলে টাকা, না দিলে টাকা, রাস্তা আছে ফাঁকা, রাস্তা আছে ফাঁকা, সোজা চলে যাবে।
কত? দশ হাজার টাকা?
হ্যাঁ।
দশ হাজার টাকা দিয়ে তো আপনারা কেনা যাবো বেআইন।
জি না বেয়াই, দশ হাজার টাকা দিয়ে আমাদেরকে কেনা যায় না। বিয়ে করতে আসছেন, আমরা গেট ধরছি, এখন টাকা দেন। দশ হাজার টাকাই তো চাইছি, দেন না রে ভাই।
দশ হাজার টাকা মানে এই সব টাকা পয়সার মামলা আবার আমরা খুব একটা দামাদামি করি না, বুঝছেন? হাতির দাড়ি করবেন তো। আচ্ছা এটা কত? দশ। এটা ধরেন, দিতেছি তো বেআইন, ধরেন না, দেখেন আপনারা কত দেই, ধরেন দশ দিলাম না। আর এটা কত? ধরেন ধরেন, তাহলে কত হইলো? দশ। চলো চলো খোলেন, চলো।
এই, আপনি কি আমাকে বলদ মনে করছেন? হ্যাঁ, আপনি আমাকে দশ টাকা দেখাবেন, আমি বলবো দশ টাকা, তারপর আপনি আমাকে এটা দেখাবেন, আমি বলবো হাজার টাকা। এত বলদ তো আমি না। এত কথা না বলে দশ হাজার টাকা দিয়ে দিলেই তো হয়, দেন না। ধরেন ধরেন।
আরে এই দশটা হাজার টাকাই তো দিয়ে দে না। আরে রাখ, দশটা হাজার টাকা। দশ হাজার টাকা কি গাছে ধরে নাকি? হ্যাঁ, এক হাজার টাকার বেশি এক টাকাও দিতে পারবো না। আচ্ছা না, দশ টাকা বাড়ায় দিলাম, এক হাজার দশ টাকা দিব, যান ধরেন।
জি না, হবে না। দশ হাজার টাকা দিতে পারে না, আবার আসছে বিয়ে করতে, আমাদের মেয়ে নিতে আসছে। ফকিন্নি, দেখছো ফকিন্নি?
হ্যাঁ আস্তে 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 আস্তে, কারে ফকির কইতেছেন বেআইন? আমরা দশ হাজার টাকা ভিক্ষা দেই, ফকির নিতে আপনারা, যে আপনারা দশ হাজার টাকা চাইছেন, চাইবো এক লাখ টাকা, চাইবো পাঁচ লাখ টাকা, চাইছে দশ হাজার টাকা।
ওরে বাবা, ফকিন্নির বড় বড় কথা শুনছো? হ্যাঁ, দশ হাজার টাকা দিতে পারে না, আবার লাখ লাখ টাকার কথা বলতেছে। দশ হাজার টাকা দেন আগে।
হ্যাঁ রে, এই দে তো, ধরেন কার্ডটা রাখেন, এখান থেকে টাকা তুলে নিয়েন। দশ হাজার টাকা চাইছেন তো, পনেরো হাজার টাকা দিলাম আপনাদেরকে, যান পনেরো হাজার টাকা উঠে মিষ্টি মুষ্টি খান। ধরেন আমরা আবার দিয়ে দিই, দশ হাজার টাকা আমরা ভিক্ষা দিই, যান।
কার্ডে টাকা আছে নাকি নাই?
এই কার্ডে যে পরিমাণ টাকা আছে বেআইন, ওইটা দিয়ে একটা পাহাড় কিনে ফেলতে পারবো, বুঝছেন? রাখেন, এবার গেটটা খুলেন, <laughs> আপ্যায়ন করেন।
হইছে বেয়াই, এত চাপাবাজি করার তো আর কোনো দরকার নাই, তাই না? এই নেন, মুমিঠা করেন।
এই যে এতক্ষণ পর বেআইন লাইনে আসছে নাকি? ভাল লাগতেছে। চিনি দিছেন না মরিচ দিছেন?
চিনি দিয়েছি, সাথে অনেক ভালোবাসা দিয়েছি। হ্যাঁ,
যাই দিবেন খায় ফেলাবো, দেন। আপনি কি করলেন বেআইন? আমাদের বন্ধুর গায়ে আপনি শরবত মারলেন কেন?
আমার ইচ্ছা হইছে তাই মারছে, কি করবেন আপনি এখন?
আমরা আর কি করব, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কাটার বদলে কাটা দেই না, ফুল দেই। ঠিক তেমনি শরবতের বদলে আপনারা আমরা দুধ দিব, নেন।
এই যে আপনি কি করলেন? আপনি আমার বান্ধবীর গায়ে দুধ মারলেন কেন?
আপনি আমার বন্ধুর গায়ে শরবত মারলেন কেন?
প্রতি সত্যি আমার সাথে, হ্যাঁ?